নমস্কার বন্ধুরা, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আলোচনা করব যে আমাদের বাড়ি, কর্মস্থল এবং ব্যবসার জায়গা যদি বাস্তু খারাপ বা অশুভ হয় তাহলে তার ফল কতটা ক্ষতিকর হয়। এই বিষয়টির উপরে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে জানাবার সুযোগ করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমাদের প্রত্যেকের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে প্রভাবিত করে প্রধানত তিনটে জিনিস। সেটা হচ্ছে গিয়ে আমাদের ভাগ্য, তারপরেই হলো আমাদের কর্মফল, আর তৃতীয় হলো আমাদের বাড়ির বাস্তু। আমাদের ভাগ্য পূর্ব নির্ধারিত, সেটা আমরা জন্মছক বিচার করে জানতে পারি। আর এরপরেই হলো আমাদের কর্ম। কর্মফল আমাদের সকলকেই ভোগ করতে হবে। ভগবান কার জন্য কোথায় কি নির্ধারণ করে রেখেছেন সেটা একমাত্র তিনিই জানেন। তাই আমরা মাঝে মাঝে মানুষের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনার ব্যাখ্যা খুঁজে পাই না, আর এটাই হলো কর্মফল। কারণ আমরা প্রকাশ্যে বা আড়ালে যে কাজই করি না কেন তার সবটাই কিন্তু ভগবান দেখতে পাচ্ছেন বা তার অগোচরে কিছুই নেই, আর তিনি সেই অনুযায়ী কিন্তু আমাদের ফল প্রদান করে থাকেন। ছাড়া আমাদের বাড়ির বাস্তুর বিভিন্ন দিক আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে থাকে। যেমন আমাদের বাড়ির পূর্ব দিক নিয়ন্ত্রণ করছে আমাদের সাথে আমাদের আত্মীয় পরিজনদের সম্পর্ক। আমাদের বাড়ির বাস্তুর দক্ষিণ পূর্ব দিক নিয়ন্ত্রণ করছে আমাদের সম্পদ ক্ষেত্র। আমাদের বাড়ির বাস্তুর দক্ষিণ দিক প্রভাবিত করছে আমাদের যশ ও খ্যাতি। আমাদের বাড়ির বাস্তুর দক্ষিণ পশ্চিম দিক প্রভাবিত করে আমাদের বিবাহিত বা বৈবাহিক জীবন। বাড়ির বাস্তুর পশ্চিম দিক নিয়ন্ত্রণ করছে আমাদের সন্তানদের ভবিষ্যতের উন্নতি। বাস্তুর উত্তর দিক প্রভাবিত করছে আমাদের কর্মক্ষেত্রকে, আর বাড়ির বাস্তুর উত্তর পূর্ব দিক প্রভাবিত করছে আমাদের জ্ঞানকে। আমাদের জীবনে বাস্তুর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কোনো ব্যক্তির জন্মছক বিচার করার সাথে সাথে সেই ব্যক্তির বাড়ির বাস্তুর বিচারও করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত আবশ্যক।
যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রের বাস্তু তাদের ব্যবসার উপরে যথেষ্ট প্রভাব বিস্তার করে থাকে। তাই ব্যবসার ক্ষেত্রের বাস্তু, অর্থাৎ যেখানে আপনারা ব্যবসা করছেন সেই ব্যবসা ক্ষেত্রের বাস্তু বিচার করা অত্যন্ত আবশ্যক। আমাদের বাড়ির অশুভ বাস্তু আমাদের জীবনের বিভিন্ন দিককে ক্ষতিগ্রস্ত করে তোলে। যেমন ধরুন, আপনার বাড়িতে বা আমাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকের বাস্তু যদি অশুভ থাকে তাহলে কোনোভাবেই সেই গৃহে অর্থ সঞ্চয় করা যাবে না, উপার্জিত অর্থ কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে। আর ধরুন বাড়ির বাস্তুর দক্ষিণ পশ্চিম দিক যদি অশুভ থাকে তাহলে দাম্পত্যের সম্পর্কের মধ্যে সব সময় অশান্তি লেগে থাকবে। সব সময় বাড়িতে দুই দম্পতির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি এগুলো চলতেই থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এতটাই অশুভ প্রভাব পড়ে যে সেখানে সেপারেশন বা ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। বাস্তুর সঠিক বিচার ও তার প্রতিকারই হলো সফল ব্যবসার চাবিকাঠি। দেখবেন যে একই বস্তুর ব্যবসা দুজন ব্যক্তি করছেন, একজন খুব লাভবান হচ্ছেন, আর একজন কোনো রকমে কষ্ট করে ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে অশুভ বাস্তুর প্রভাব ব্যবসাকে লাভের মুখই দেখতে দেয় না। অর্থাৎ যিনি ব্যবসা করছেন তার বাস্তুটা এতটাই, ব্যবসার জায়গার বাস্তুটা এতটাই খারাপ, এতটাই অশুভ প্রভাব তার ব্যবসায় পড়ছে যে সে কখনো লাভের মুখ দেখতে পাচ্ছেন না। আর এই কারণেই দোকান, ব্যবসা ক্ষেত্র বা অফিস তৈরির আগে অবশ্যই বাস্তু বিচার ও ছক বিচার বা জ্যোতিষ বিচার করে নেওয়া অত্যন্ত আবশ্যক। এছাড়া চালু ব্যবসার উন্নতির জন্য দোকান, ব্যবসা ক্ষেত্র বা অফিস ঘরের বাস্তু ও জ্যোতিষ বিচার করে উপযুক্ত প্রতিকারের ব্যবস্থা করা অত্যন্ত প্রয়োজন। দাম্পত্য সম্পর্কের ক্ষতির কারণ অবশ্যই নূতন কেনা ফ্ল্যাটের দক্ষিণ পশ্চিম দিকের বাস্তুর অশুভ প্রভাব। অবশ্যই অশুভ বাস্তুদোষের প্রতিকার অত্যন্ত প্রয়োজন। জীবনের কোনো ক্ষেত্রে কখনো কোনো ক্ষতিকারক পরিস্থিতির সম্মুখীন হলে সেই পরিস্থিতিতে বসে না থেকে সেই পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ার জন্য নিজেদের জন্মছক ও বাড়ির বাস্তুর বিচার করা একান্ত প্রয়োজন ও তার সঠিক বা উপযুক্ত প্রতিকার গ্রহণ করা প্রয়োজন। বাড়ির বাস্তুর বিভিন্ন দিক রয়েছে, সেই দিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেগুলো কিন্তু ঠিকঠাক থাকা প্রয়োজন। যেরকম বাড়ির উত্তর পূর্ব দিক বা নর্থ ইস্ট কর্নার বাড়ির, সেটি যদি অশুভ থাকে তাহলে বাড়িতে যে ছেলেমেয়েরা আছে তাদের পড়াশোনা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। ছেলে মেয়েদের পড়াশোনায় নানা রকম বাধা এসে দাঁড়ায়।
তাছাড়া তাদের অমনোযোগিতা তৈরি হয় পড়াশোনার উপরে, এবং মেধা অনুযায়ী ছাত্রছাত্রীরা এই বাড়ির বাস্তুর উত্তর পূর্ব দিক অশুভ থাকার জন্য ফলাফল লাভ করে না। অর্থাৎ বাড়ির বাস্তুর উত্তর পূর্ব দিকের অশুভ বাস্তু বাড়ির ছেলে মেয়েদের বা বিদ্যা অর্জনের ক্ষেত্রে অত্যন্ত অশুভ ফল দান করে বা বাধা হয়ে দাঁড়ায়। বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতি হতে দেখলে অবশ্যই সতর্ক হতে হবে বা সচেতন হতে হবে, কারণ ছাত্রছাত্রীদের জীবনে পড়াশোনাই হলো তাদের জীবনের ভিত, কারণ তার উপরেই নির্ভর করছে ছাত্রছাত্রীদের জীবনের ভবিষ্যৎ। সেই কারণে যদি ক্রমাগত ক্ষতির সম্ভাবনা হচ্ছে বা ক্রমাগত ছাত্রছাত্রীদের মেধা অনুযায়ী ফলাফল আসছে না এইরকম দেখা যায়, তাহলে অবশ্যই ছাত্রছাত্রীদের ছক বিচার অর্থাৎ জন্মছক বিচার করতে হবে, তার সাথে সাথে বাড়ির বাস্তুর সঠিক বিচার করে উপযুক্ত প্রতিকার গ্রহণ করতে হবে। কারণ ছাত্রছাত্রীদের জীবনে পড়াশোনার প্রতি কোনো রকম ভাবেই অবহেলা করা যাবে না বা তাদের জীবনে লেখাপড়ার প্রতি কোনো রকম ক্ষতি আসতে দেওয়া চলবে না। বাড়ির উত্তর পূর্ব দিকের বাস্তু যদি অত্যন্ত খারাপ হয়, তাহলে আমাদের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে গিয়ে সেই বাড়ির সদস্যদের শারীরিক অসুস্থতা লেগেই থাকে, অর্থাৎ শারীরিকভাবে তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, মানে ধারাবাহিকভাবে অসুস্থতা সেই বাড়িতে লেগে থাকে। মানে একজন অসুস্থ হলো, সে সেরে উঠতে না উঠতে আর একজন অসুস্থ হয়ে পড়ে। এবং এরকমও দেখা গিয়েছে যে সেই কোনো বাড়ির উত্তর পূর্ব দিক খারাপ হওয়ার জন্য সেই বাড়িতে অকাল মৃত্যু পর্যন্ত ঘটে। বাড়িতে একটানা অসুস্থতা লেগে থাকলে অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করার সাথে সাথে জন্মছক বিচার করা উচিত এবং তার সাথে বাড়ির বাস্তুর বিচার করে উপযুক্ত প্রতিকার নেওয়া দরকার পড়েছে। আমাদের বাড়ির উত্তর দিকের অশুভ বাস্তু আমাদের কর্মজীবনের উন্নতির ক্ষতি সাধন করে থাকে। সে চাকরি হোক বা ব্যবসা হোক, সব ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত ক্ষতিকারক ফল দেয়। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে কোনোভাবেই উন্নতি করা সম্ভব হয় না সেই বাড়ির সদস্যদের, এবং সাফল্য অধরাই থেকে যায় প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও। আসলে আমাদের বাড়ির উত্তর দিক আমাদের জীবনের কর্মক্ষেত্রকে প্রভাবিত করে। তাই উত্তর দিকের অশুভ বাস্তু সেই বাড়ির সদস্যদের কর্মক্ষেত্রে কখনোই উন্নতি সাধন করতে দেয় না বা কর্মক্ষেত্রে উন্নতি সাধনের জন্য বাধা হয়ে দাঁড়ায়। এইরকম হয় যে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করা যাচ্ছে না অত্যন্ত পরিশ্রম করা সত্ত্বেও, তাহলে কিন্তু অবশ্যই সেই বাড়ির সদস্যের জন্মছক বিচারের সাথে সাথে বাড়ির বাস্তুর উত্তর দিক বিচার করা প্রয়োজন এবং উপযুক্ত ব্যবস্থা বা প্রতিকার গ্রহণ করা উচিত। এইভাবেই আমাদের বাড়ির বাস্তু আমাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলিকে প্রভাবিত করে থাকে। এখানে বাড়ির বাস্তু বলতে কিন্তু আমরা যে বাড়িতে বাস করি সেই বাড়িকে বোঝায়, অর্থাৎ সেটা নিজের বাড়িও হতে পারে বা নিজের কেনা ফ্ল্যাট হতে পারে বা ভাড়া বাড়ি হতে পারে বা অফিসের কোয়ার্টার হতে পারে ইত্যাদি যা কিছু হতে পারে, এই সবকিছুকেই বোঝাচ্ছে এগুলো। অর্থাৎ আপনি যেখানে থাকবেন সেই বাড়ির বাস্তু আপনার জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলিকে প্রভাবিত করবে, সেটা আপনার ভাড়া বাড়িই হোক বা আপনার নিজস্ব কেনা ফ্ল্যাটই হোক। শুভ বাস্তু অত্যন্ত ক্ষতিকারক, তাই অত্যন্ত সচেতন হতে হবে। যদি কখনো দেখা যায় যে জীবনের কোনো দিক কোনো রকম ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাহলে অত্যন্ত সতর্কতার সাথে বা সচেতনতার সাথে তার প্রতিকারের ব্যবস্থা করা উচিত এবং জীবনকে সুরক্ষিত করা উচিত এবং জীবনে সমস্ত বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়া উচিত। আগামী পর্বে বাস্তুর বেশ কিছু প্রতিকার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তাই যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখুন। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুরক্ষিত থাকুন এবং সুস্থ থাকুন এবং সব সময় আনন্দে থাকুন।